ঈদ তো এই পড়তাছে, ঈদের শপিং করার লাগবো। বাংলাদেশে যে একটা কাপড় এটা তো আমার চলতো না। ভাবতাছি গুলিস্তান যাইয়াম না আমেরিকায় যাইয়াম। পাপ্পু মার্কেট করবার লাগে টিয়া দিল পাঁচ লাখ, অনা কি হরি।
আরে বন্ধু আর কইস না, ঈদ তো আয়া পড়ছে আমিও জানি। ওই ঈদের মার্কেট করবার লেগে আমি তো খুব উদ্বিগ্ন। কিন্তু বন্ধু বাংলাদেশের এটা যেটা কাপড়, এটা তো বন্ধু আমার পছন্দ না। এই যে মাত্র একটা সেন্টু গেঞ্জি কিনতে গেছিলাম সৌদি আরবতে, হগলে সৌদি আরবতে আইলাম, হ বাংলাদেশের বিমানবন্দরে ল্যান্ড করলাম। আচ্ছা বন্ধু ফোনটা রাখ, দশ মিনিট পরে তোর কল দিতেছি।
ওই কি রে, ওই কি রে, ওই কি রে, ওই কি রে, কিরম আছস
আসি তো ভালাই। তা বন্ধু ঈদ তো আয়া পড়ছে, এবার ঈদের শপিং কোন করতাছ?
বন্ধু? যাইবার তো চাইছিলাম গুলিস্তান নাহলে আমেরিকা।
না বন্ধু, America not perfect, footpath is perfect.
কি রে বন্ধু, তুই কই শপিং করতাছস?
আর কইস না, আমি তো ঈদের শপিং করবার চাইছিলাম না, ওই ডেডু আমাকে জোর করে দুই লক্ষ টাকা দিল, বললো এগুলো দিয়ে মার্কেট করে নিয়ে আয়। কিন্তু এখন কই যায় আম, এটাই বন্ধু ভাবতাছি।
দে বন্ধু যা গুলিস্তান যাই।
ওই রিফাতটা কই গেল? সকালবেলা বাইতে পারিছে, কোন জানি নেতাগিরি হরতাছে। তো গরুর সাইডটা ঘাস দিল লাগে। কইছিলাম তো এবার এদের মধ্যে ওই ফুটপাতে একটা শার্ট কিনা দিতাম একশো টাকা দামের, কিন্তু এটা শুরু হচ্ছে, শার্ট তো আর কিনা দিন যাইতো না। কই জানি বন্ধু বললো হবে যে হরতাছে, আল্লাহ জানে।